Welcome dear viewer, you are watching your online edu study point. আর আমি মিলন স্যার চলে এসেছি আর একটি ইংরেজির ক্লাস নিয়ে। যেসব বন্ধুরা ইংরেজিতে দুর্বল আছো তাদের জন্য খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। যদি পারো ভিডিওটি স্টপ করে খাতায় লিখে নিতে, তাহলে তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের টপিক। তাহলে আজকের টপিক কি হচ্ছে বলতো? Parts of speech. দেখো, আমাদের এই যে পুরো বডিটা আছে, এটা যদি একটা সেন্টেন্স হয়, তাহলে এর মধ্যে যেমন হাত আছে, মাথা আছে, নাক আছে, কান আছে, সেই যে এক একটা অংশ, সেরকম একটা বাক্যের বড় বাক্যের যে ছোট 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 যেগুলো পার্ট, সেগুলো এক একটা Parts of speech বা পদ। সেগুলো কোনোটা নাউন, কোনোটা প্রোনাউন, কোনোটা ভার্ব, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক ঝটপট করে ইংরেজিতে Parts of speech এর প্রকারভেদ। Parts of speech বাংলায় কে বলছে পদ। Noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। তাহলে কত প্রকার পেলাম? আট প্রকার। ইংরেজিতে Parts of speech ক প্রকার? আট প্রকার। কি কি? একটা হচ্ছে noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction ও ইন্টারজেকশন। নাউন, নাউন নাউনের বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য বা নামপদ। তাহলে যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে নাউন বলে, নেমিং ওয়ার্ড। যেমন বলতে পারো তুমি Ram, Shyam, Kolkata, book, pen, etcetera. দেখো সবগুলোই কোনো না কোনো নামকে বোঝাচ্ছে। প্রোনাউন, প্রোনাউন মানে সর্বনাম। তাহলে যে ওয়ার্ড নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বা সর্বনাম বলে। যেমন হি, সি, ইট, এগুলো হচ্ছে প্রোনাউন। ভার্ব, যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা, হওয়া, থাকা বোঝায় তাকে ভার্ব বা ক্রিয়া বলে। যেমন গো, গো মানে যাওয়া, রিড মানে পড়া, এগুলোকে একটা ভার্ব। আবার কিছু হেল্পিং ভার্ব আছে যেগুলো আমরা কি বলি অপারেটর বা auxiliary verb. Am, is, are, was, were. যখন ভার্ব নিয়ে ডিটেলসে আসবো, ভার্ব চ্যাপ্টার নিয়ে, তখন আরো ডিটেলসে আলোচনা করব। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে কি হচ্ছে? বিশেষণ। তাহলে যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু দোষ, গুণ, অবস্থা বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বা বিশেষণ বলে। Good, he is a good boy. Bad, bad, টল। যদি বলি he is a tall man, তাহলে এই যে টল, এই টলটা তার হচ্ছে কোয়ালিটি, তাহলে এটা adjective. Good, he is a good boy, he is a bad boy, like that. Next, adverb. Adverb, adverb, অ্যাডজেক্টিভের add আছে দেখো, আর ভার্বের এটা ভার্বটা লেখা আছে অ্যাডভার্ব, এই দুটো মিশে এটা তৈরি হয়েছে ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ কোনটা? ধরো কোনো একটা আমি কাজ করছি, কাজটা কেমন করছি, যে ওয়ার্ড সেইটাকে প্রকাশ করে সেটাকে আমি বলছি অ্যাডভার্ব। যেমন স্লোলি, স্লোলি মানে কি? আস্তে আস্তে। ধরো আমি যদি কোনো পড়া পড়ি, আস্তে আস্তে পড়ি, আবার কেউ পড়ে গড়গড় গড়গড় করে পড়ে যাবে। তাহলে এই যে একটাই কাজ করছি বিভিন্নভাবে, এইটা যার দ্বারা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে তোমার অ্যাডভার্ব। স্লোলি আছে, ফাস্টলি আছে, র্যাপিডলি আছে, লাইক that. এরপর প্রিপোজিশন, প্রিপোজিশন, কনজাংশন আর ইন্টারজেকশন, এগুলো তিনটে হচ্ছে অব্যয়। তাহলে প্রিপোজিশনটা হচ্ছে পদান্বয়ী বা অনন্বয়ী অব্যয়, যে অব্যয়গুলো স্থান বা টাইমের আগে বসে তার অন্তর্গত নাউন বা প্রোনাউনের সঙ্গে একটা রিলেশন তৈরি করে, তাদেরকে প্রিপোজিশন বলছে। তোমরা এগুলো শিখেছো, ইন, অন, টু, অফ, অনেক আছে। যখন প্রিপোজিশন নিয়ে ক্লাস করাবো তখন ডিটেলসে বলবো। জাস্ট আজকে আমি একটু পরিচিত করে দিচ্ছি আর কি এই বিভিন্ন প্রকার Parts of speech এর সঙ্গে। কনজাংশন, কনজাংশন মানে হচ্ছে সংযোজক। সংযোজক যখন কোনো ছোট ছোট সেন্টেন্সকে যখন আমরা যোগ করি বা একটা সেন্টেন্সের মধ্যে একাধিক নাউন বা প্রোনাউন বা সাবজেক্ট আমরা নিই, তখন যে ওয়ার্ডগুলোর দ্বারা আমরা সংযোগ করি, বড় বাক্য বানাই, সেইটাকে আমরা বলছি কনজাংশন। বিশেষ করে তোমরা কম্পাউন্ড সেন্টেন্সের ব্যবহারটা পাবে আর কি। অ্যান্ড, বাট, এগুলো হচ্ছে কনজাংশন। ইন্টারজেকশন, ইন্টারজেকশন মানে হচ্ছে বিস্ময়বোধক অব্যয়। তাহলে যখন দেখবে আমার কোনো মনের হতাশা, আবেগ, দুঃখ ইত্যাদি যে ওয়ার্ডের দ্বারা প্রকাশিত হবে, তখন তাকে আমরা বলবো ইন্টারজেকশন। দেখবে যখন কোনো আমরা দুর্ঘটনা শুনি তখন আমরা একটু স্যাড হয়ে যাই, অলাস। আবার যখন আমরা কোনো খেলায় জিতে যাই তখন আমরা বলি হুররে, এনজয় করি, তাই না? তো এই শব্দগুলো যেগুলো মনের অবস্থাকে বোঝায়, ইমোশন এক্সপ্রেস করে, সেগুলো হচ্ছে তোমার ইন্টারজেকশন। যেমন তোমার অলাস, হুররে, এই ওয়ার্ডগুলো। তাহলে ঝটপট আরেকবার দেখে নিই। Parts of speech আট প্রকার। প্রথম হচ্ছে noun, pronoun, verb, adjective, adverb, conjunction, preposition, interjection. Noun মানে হচ্ছে নেমিং ওয়ার্ড, কিছু নাম বোঝাবে। প্রোনাউন মানে নাউনের পরিবর্তে ব্যবহৃত হবে। ভার্ব যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝাবে। অ্যাডজেক্টিভ যার দ্বারা কোনো কিছু দোষ, গুণ, অবস্থা বোঝাবে। অ্যাডভার্ব, অ্যাডভার্বের দ্বারা ক্রিয়ার ধরনকে বোঝায়, কাজটা আমি কেমন করছি সেই ধরনটাকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে অ্যাডভার্ব। প্রিপোজিশন, যে ওয়ার্ডগুলো তোমার বাক্যে নাউন বা প্রোনাউনের পরে বসে বা বিভিন্ন স্থান বা প্লেসের আগে বসে, সেই নাউন আর প্রোনাউনের সঙ্গে তার একটা রিলেশন বা সম্পর্ক তৈরি করে দেয়, সেইটা হচ্ছে প্রিপোজিশন। কনজাকশন, যখন দুটো সাবজেক্ট বা দুটো ছোট ছোট সেন্টেন্সকে আমরা যোগ করছি, একই বাক্যে ব্যবহার করছি, তখন সেইগুলোকে বলছে কনজাকশন। ইন্টারজেকশন, মনের আবেগ, হতাশা, সুখ দুঃখ প্রকাশ করার জন্য যে আমরা ওয়ার্ডগুলো ব্যবহার করছি তাদেরকে বলছে ইন্টারজেকশন। যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তো আশা করি কিছুটা হলেও ধারণা তৈরি করতে পেরেছো। নেক্সট টপিকে যখন আমি এক একটা ভাগ নিয়ে আলোচনা করব তখন আরো বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much.